Oh, that's launched off the runway.
ইয়াশা সাগর না পাড়লেও পারভেজ হোসেন ইমন এবার ঠিকই সন্তুষ্ট করলেন চিটাগাং কিংসের মালিককে। ফাইনালে দেখালেন ব্যাটিং পাওয়ার। বড় খেলোয়াড়রা নাকি নিজের সামর্থ্যের প্রমাণ দেওয়ার জন্য বড় মঞ্চকে বেছে নেয়, আর নিজেকে প্রমাণ করার জন্য বিপিএল ফাইনালের চেয়ে বড় মঞ্চ কোথায় পেতেন তরুণ ব্যাটার পারভেজ হোসেন ইমন। ফরচুন বরিশালের বিপক্ষে বিপিএলের মহা গুরুত্বপূর্ণ ফাইনালে টস হেরে ব্যাটিং করতে আসে চিটাগাং কিংস। শুরু থেকেই আগ্রাসী ব্যাটিং করে রানের চাকা সচল রাখেন এই ব্যাটার। একপাশে দেখে শুনে খেলতে থাকা পাকিস্তানি ব্যাটার খাওয়াজা নাফেকে সঙ্গী বানিয়ে মাঠে ফরচুন বরিশাল বোলারদের ডমিনেট করে খেলেছেন ইমন। ম্যাচের তৃতীয় ওভারে কাইল মায়ার্সকে টানা দুই চার মেরে বুঝিয়ে দেন আজকের দিনটা তার। এরপর থেকে আর পেছনে ফিরে দেখেননি দুই হাজার বিশ অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী এই ওপেনার। চতুর্থ ওভারে স্বদেশি বোলার তানভীরকে নিয়ে ছেলে খেলা করেন ইমন। সেই ওভারে তানভীরকে দুই ছক্কা ও এক চার হাঁকিয়ে তোলেন সতেরো রান। চার ওভার শেষে ইমনের ব্যক্তিগত সংগ্রহ ছিল সাতাশ রান। মাত্র দশ বল খেলে দুইশো সত্তর স্ট্রাইক রেটে এই রান করেন তিনি। ম্যাচের দশম ওভারে নিজের অর্ধশতক পূরণ করেন এই বাঁহাতি ওপেনার। ষোলোতম ওভারে আবারও তানভীরকে দুই ছক্কা হাঁকান তিনি। তবে দুঃখের ব্যাপার হলো, ষোলো ওভারের পরে খুব কম স্ট্রাইক পেয়েছেন পারভেজ হোসেন ইমন। শেষ চার ওভারে মাত্র সাত বল ফেস করেন তিনি। সব মিলে ইনিংসের শেষে উনপঞ্চাশ বলে আটাত্তর রানে অপরাজিত ছিলেন এই ব্যাটার। মাঠের চারপাশ শটের ফোয়ারা সাজানোর দিনে তিনি মোট ছয়টা চার ও চারটি ছক্কা হাঁকান। এই ইনিংসে তার স্ট্রাইক রেট ছিল প্রায় একশো ষাট। প্রথম ইনিংস পর্যন্ত এটাই ছিল বিপিএলের ফাইনালের ইতিহাসের বাংলাদেশি ব্যাটারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ রানের ইনিংস। টুর্নামেন্ট জুড়েই ব্যাট হাতে দারুণ ছিলেন ইমন। এই সিজনে মোট তেরো ইনিংসে ব্যাট করা এই বাঁহাতি ব্যাটার মোট তিনশো আটত্রিশ রান করেছেন একশো ত্রিশ স্ট্রাইক রেটে। অথচ টুর্নামেন্টের মাঝপথে ইমনকে নিয়ে যে লজ্জাজনক শিরোনাম হয়েছিল তা ভুলে যেতে চাইবেন সবাই। প্লেয়ারদের পেমেন্ট ইস্যু নিয়ে নানা আলোচনা চলার সময় কিংস শিবির ছেড়ে চলে যান ইমন। খবর বের হয় পাওনা টাকা না দেওয়ার পাশাপাশি অপমান করে ইমনকে বের করে দেওয়া হয়েছে। এই ব্যাপারে জানতে চাওয়া হলে চিটাগাংয়ের মালিক জানান, পেমেন্ট অবশ্যই পাবে, তবে এর জন্য তাকে সন্তুষ্ট করতে হবে। তবে পরবর্তীতে বিসিবির হস্তক্ষেপে ইমন পুনরায় খেলা শুরু করেন। এবার হয়তো তিনি মনে মনে প্রতিজ্ঞা নিয়ে এসেছিলেন সন্তুষ্ট করবেনই। ফেরার পরেই খেলেন দুইটা সত্তর ঊর্ধ্ব রানের ইনিংস। আর ফাইনালে তিনি যা করলেন তা তো মনে রাখবে পুরো চিটাগাং এবং পুরো বাংলাদেশ। এবার সন্তুষ্ট না হয়ে হয়তো উপায় নেই কিংস মালিকের। স্টেডিয়ামে বসেই যেই ইনিংসটা তিনি উপভোগ করলেন তা হয়তো তাকে সন্তুষ্টির চরম সুখ অবশ্যই দিবে। ইমনরা এমনই, এই তরুণরা জানেন মাঠের ক্রিকেটটা কিভাবে খেলতে হয়। এভাবেই আপনার ব্যাট চলতে থাকুক প্রিয় পারভেজ হোসেন ইমন। বিপিএল এর ফর্মটাই ক্যারি করুন চ্যাম্পিয়ন্স ট্রফিতে। শুভ কামনা রইল।